ভাই বলেন একটু আমার সাথে আরো জোরে বলেন চারটা দলিল কয়টা বলেন আমার সাথে কোরআন ইজমা কোরআন এবং কোরআন এবং হাদিস সুন্দর হয়তো উনি শিখে গেছেন কোরআন এবং সুন্না বলেন কোরআন এবং মূল দলিল হচ্ছে দুটো করান এবং সুন্না এটা হলো মূল সোর্স কোরআন হলো আল্লাহর কালাম আর শুন হচ্ছে আমার নবীজির কালাম নবীজির বাণী সুভানল্লাহ আল্লাহ নবী বিদায় হজ্জের ভাষণে বলে গেছেন আইয়ো হান্নাস শোয়ালক্ষ সাহাবিকে সামনে রেখে এক কবারে জাবালুর রহমানের পাদদেশে দাঁড়ায়া নবী বোসেন আইয়ো হান্নাস হেমানব চাথি তারা তুফিকুম আমরাইন আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি লংতাদিল্লোমা ইন তমঃসাক্তুম বিহিমা। এই দুটো জিনিসকে যতদিন পর্যন্ত তোমরা আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত তোমরা গোমরা হবে না পথভ্রষ্ট হবে না তোমাদের প্রতি জুলুম নির্যাতন করতে পারবে না যার একটি হলো আল্লাহর কালাম পবিত্র কোরআন মাজিদ আরেকটি হচ্ছে নবীজির সন্না এই দুটো জিনিস যা আঁকড়ে ধরতে পারবে তার কখনো কি হবে না তারা নির্যাতিত হবে না নিপীড়িত হবে না গোমরা হবে না পথভ্রষ্ট হবে না আমরা কি কোরআন এবং সন্নাকে আঁকড়ে ধরতে চাই কি চাই না কি বলেন চাই সবাই আমরা চাই এখন কোরআন এবং সন্নাকে আঁকড়িয়ে ধরতে চাইলে আগে তো কোরআন এবং সন্ন্যাদ চিনতে হবে কথা বলেন মনে করেন আমি ঢাকা থেকে আপনাদের এটা বাঙ্গালিয়া ঈদগা ময়দান না প্রথমে মুন্সিবাজার আসছি মুন্সিবাজার থেকে বাঙ্গালিয়া ঈদগা ময়দানে আসছি আমি গুগলের মাধ্যমে সার্চিং দিছি যে আসলে কত দূর কি পরিমাণ রাস্তা কয়টায় পৌঁছবো এটা কিন্তু আমি একটু গুগলের সহযোগিতা নিছি কথা বলেন গুগলের মাধ্যমে সহযোগিতা নিছি গুগলের দ্বারা একটা আইডিয়া পাওয়া যায় আমি জানি না অজানা বিষয়টা আমি জেনে নিয়েছি তা আমরা যে কোরআন এবং সুন্না অনুযায়ী আমরা আমাদের জীবন গঠন করবো কোরআন মানব আচ্ছা আপনারা বলেন তো এখানে যত মুরব্বী আছেন যত যুবকরা আছে বাবা আমরা কি সবাই কোরআন মাজিদ পড়তে পারি আপনারা সবাই পারেন আপনি হয়তো বা পারেন উনি হয়তো বা পারেন কিন্তু সবাই কি পারে সবাই কিন্তু পারে না আচ্ছা কোরআন মাজিদ পড়তে পারলেও হাদিস্বরী কিন্তু সবাই পড়তে পারবেন না হাদিস শরীফের সময় পড়বেন বুখারি মুসলিম তিরমিজি আবু দাউদ নাসাই ইবনে মাজা আমরা যেটা মাস্টার্সে পড়াই কামেল ক্লাসে পড়াই বুখারি শরীফ পড়াই এই যে কিতাবগুলো পড়াই এগুলোতে জেরো নাই জবরও নাই কি নাই জের জবর নাই জের জবর কিছুই নাই জের জবর পেশ নুকতা কিছু না নুকতা আছে জের জবর পেশ নাই এগুলো কিন্তু আমরা পড়াই হাদিস শরীফ পড়াই এবং কোরআন মাজিদও পড়াই তা আপনারা দেখেন আমরা কোরআন হাদিস অনুযায়ী মানতে চাই কিন্তু কোরআন হাদিস আমরা পড়তে পারি না পারি তাহলে জানা কোরআন হাদিস আমরা পড়তে পারি না আচ্ছা কোরআন হাদিস পড়তে পারলে কি হবে কোরআন হাদিস পড়ার পরে এটার অনুবাদ করা লাগবে কারণ কোরআন হাদিস তো আরবি কোরআন হাদিস কি আরবি শব্দ এই আরবি গুলো অনুবাদ জানতে হবে বাংলায় অনুবাদ তারপর এই কোরআন হাদিস থেকে কি কি মাসলা মাসাইল বের হলো তারপর এই মাসলা মাসাইল গুলো আমাকে বের করতে হবে তা আমি তো পড়তেই পারি না তারপর আবার অনুবাদ করা তারপর আবার ওখান থেকে মাসলা মাসাইল বের করা এটা বড় কঠিন কাজ না আপনারা কি বলেন কঠিন না সহজ কঠিন কাজ কিন্তু এই কঠিন কাজটাকে আমাদের জন্য সহজ করে দিয়েছেন সাইরজন ইমাম বলেন বাবা কয়জন সবাই বলেন কয়জন পড়েন আমার সাথে মাজহাব কয়টা পড়েন হানাফি সাফি মালিকি হাম্বলি চার মাঝাব কয় মাঝাব এই চারটা মাঝাবে হোক এই চার মাঝাবের টার্গেট হলো আমরা কোরআন হাদিস পড়তে পারি না উনানা কোরআন হাদিস ঘেটে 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 মাসলা মাসালগুলো বের করে দিয়েছেন আমরা ওদের পথটা যদি মেনে চলি তাহলে কিন্তু আমরা সহজে চলে যেতে পারবো কথা বলেন জান্নাতের পথ আমরা সহজে পাব মনে করেন আমি এই রাস্তাটা চিনতাম না বাঙালিয়া বাজারটা চিনতাম না বা চিন্তাম চিনতাম না আমি সহযোগিতা নিলাম কার গুগলের কার আবার ওই এক ভাই বাঙ্গালিয়া বাজারটা কোন দিকে মুন্সি বাজারটা কোন দিকে উনি এই রোডে তো এই যে উনি আমার এই পথটা চিনি না আমি আমাকে তো চিনাই দিলেন উনি কি কোনো অন্যায় করছে আমি কোরআন হাদিস থেকে মাসআলা মাসাইল বের করতে পারি না ইমাম আজম আবু হানিফা বের করছেন ইমাম শাফি বের করছেন ইমাম মালিক বের করছেন ইমাম আহমদ বিন হাম্বল বের করছেন চার মাজাবের চারজন মুরব্বী মাসলা মাসাল বের করে আমাদের সামনে দিয়ে দিচ্ছেন তা আমি যদি তাদের বাতলানো পথ তাদের বানানো নয় তারা করোন হাদিস থেকে রিসার্চ করে যে মাসলা মাসালগুলো বের করে দিছে এগুলো যদি মান্য করে চলি আমার কি কোনো গুনা হবে কি বাবা গুনা হবে আমাদের দেশে একদল ওদেরকে আমরা বলি ওরা বলে সম্মান আছে হাদিস আছে কিসের মাঝাব বলে কি বলে না কোরআন মানে হাদিস মানে মাঝাবটা টাজাব নাই নবীর যুগে মাঝাব ছিল না ওরে বাবা নবীর যুগে তো কত কিছুই ছিল না কথা বলেন না এ নবীর যুগে মোবাইল ছিল এরকম আমরা আমরা যে যে মাদ্রাসা মাদ্রাসা ছিল ক্যামেরা দি মোবাইল দিই এরকম মাইক এরকম পেন্ডেল এইরকম নামাজের পরে কেরাত হবে গজল হবে তারপর বক্তা ঢাকা থেকে আসবে ওয়াশ করবে এই সিস্টেমের মাহফিল ছিল নবীর যুগে ছিল না তো এগুলো তো নতুন আবিষ্কার এগুলোও কিন্তু নতুন আবিষ্কার এরকম এতগুলো মানুষ বাড়ি থেকে চলে আসবে এখানে তাহলে নতুন আবিষ্কার হলেই শুধু খারাপ হবে না বরং আমরা যদি কোনো না জানি অজানা বিষয়গুলো জেনে হবে নির্দেশ ওয়ালা ব্যক্তির কাছে জানবো না যে জানে না তার কাছে জানবো ওয়ালার কাছে জানবো আল্লাহ কোরআনে বলছেন কারণ কোরআনে তো সব আছে কোরআনে কি বলেন না কোরআনে কি আছে হাদিসে সব আছে কোরআনে সব আছে কিন্তু আমাকে তো খুঁজে বের করতে হবে রাজনগরের মধ্যে মুন্সিবাজার আছে বাঙ্গালিয়া ঈদগাহ ময়দান আছে কিন্তু খুঁজে নিতে হবে আমাকে আমার কোরআনে হাদিসে সব আছে আমি কেমনে জান্নাতে যাব জান্নাতের পথ আমার কোরআন হাদিসে লিখে দেওয়া আছে কিন্তু আমি চিনি না তো যে চিনে তার দ্বারা আমি কি করব জানতে হবে চিনাই নিব যে চিনে তার দ্বারা আমি কি করব আমার আল্লাহ বলেন কোরআন মাজিদের মধ্যে وَنَزَّلْنَا عَلَيْكَ الْكِتَابَ تِبْيَانًا لِّكُلِّ شَيْءٍ وَهُدًى وَرَحْمَةً وَبُشْرَى لِلْمُسْلِمِينَ আল্লাহ বলছেন আমি আপনার প্রতি কোরআন নাজিল করেছি প্রত্যেকটা বিষয়ের ডিটেলস আলোচনা আমি আল্লাহ করে দিয়েছি হুদা আছে হেদায়েত হুদাউআ আছে রহমত বুসা আলী মুসলিমিন মুসলমানদের জন্য সুসম্বাদ মা ফিল কিতাব কোরআনে কোনো কিছু আমি বাদ দিই নাই এখন আপনারা বাঙ্গালিয়ার এলাকার মানুষ আপনারা বলেন যদি বলেন যে হুজুর আপনি তো ঢাকা থেকে আসলেন এসে বলেন যে কোরআনের সব আছে বলেন দেখি ফুলকপির কেজি কত করানে কথায় আছে কি বলতে পারেন কি না আপনারা বলেন দেখি হুজুর পাঙ্গাস মাছের কেজি কত কথায় আছে বলেন দেখি আপনি আপনার আপনাদের এলাকার সবচেয়ে ভালো চাল আছে কি বিরোইন বীরইন ভাত না আপনারা আমার কাছে খুব প্রিয় বিরোইন হুজুর বলেন তো বীরইন চাউলের কেজি কত করানে কথায় আছে যদি আপনারা আমাকে জিজ্ঞেস করেন আমি কি পারবো যে কোরআনের কথায় আছে বলে দিতে পারবো আমি বলবো হ্যাঁ এটাও কোরআনে আছে আপনার যদি আমার জিজ্ঞেস করেন যে কোরআনে তো আপনি বলেন সব আছে তা বলেন দেখি এটা কথায় আছে আমি বলবো এটাও কোরআনে আছে বলে কথায় আমি তখন মুন্সী বাজারে ফোন করব। ফোন করে ব্যবসায়ীকে বলবো ভাই বিরিয়ানি চাউলের কেজি কত ফুলকপি এক একটা কত করে পাঙ্গাস কেজি কত মাগুর মাছ কেজি কত খাসির গোস্ত কেজি কত গরুর গোস্ত কেজি কত তা আপনি তো বললেন যে হুজুর আমারে তো আপনি জানালেন ঠিকই তা আপনি তো মোবাইলে জেনে জানাই দিলেন আপনি আগে জানছেন তারপর জানাই দিচ্ছেন আমি বলবো আমার কোরআনে আল্লাহ এইটাই বলছেন যদি তুমি কোনো বিষয় না জানো তাহলে অজানা বিষয়গুলো জানেওয়ালার কাছে জেনে তারপর তুমি জানাই দিবা আল্লাহু আকবার বলেন আল্লাহু এটা তো আল্লাহ নির্দেশллаহ বলেছেন ফাসআলু আহলা الذিকরে ইন কুনতুম লাতালামুন যদি কোনো বিষয় না জানো অজানা বিষয়টা জেনে তুমি জানাই দিবে তা আমরা আপনারা আমার কাছে বলেন নামাজের ওয়াজিব কয়টা এখন তো আলেম ওলামা আছে 14টা একজন বলছে ঠিকই বলছেন 14টা স্বাভাবিকভাবে আছে কয়টা 14টা কইটা দে বাবা একটু তুলে দেখ সুন্দর ভালো কয়টা কয়টা বলেন তো বলেন তো চোদ্দটা কমপক্ষে চোদ্দটা আরো বেশি আছে তা আমি চোদ্দটা প্রসিদ্ধ নামাজের ওয়াজিব চোদ্দটা আচ্ছা আপনারা বলেন তো কোরআন হাদিসের কথাও একসাথে লেখা আছে চোদ্দটা ওয়াজিব নাই আছে নাকি আছে একসাথে লেখা একসাথে লেখা আছে কোরআনে কিন্তু একসাথে নাই উজুর ফরত চারটা কয়টা নাকি ছয়টা উজুর ফরত চারটা এটা কি কোরআনে লেখা আছে কোরআনে শুধু লেখা আছে ইয়াই আল্লাহ দিনা আমানু ইজা কুম তুমিলা সালাতে ফাগুসিলু উজু হাকুম মুখমন্ডল ধৌত করবে সুবান বলেন কোন ওই হাত সহ ধৌত করবে এগুলো লেখা আছে কয়টা হলো দুইটা আমরা হিসাব করে নিচ্ছি এরপর মাথা মাছা করবো তিনটা আর হলো পা গুলো টাকনো পর্যন্ত আমরা ধুয়ে নিবো সাইটটা এই সাইটটা লেখা আছে কয়টা হুজুর ফরত চারটা তো এটা কিন্তু আমরা বের করছি আল্লাহর বান্দা যারা মুস্তাকিদ ইমাম ফকি এরা কিন্তু কোরআন হাদিস ঘেটে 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 কোরআনের এক আয়াত এই হায়াত এই হাদিস এই হাদিস এরকম করে রাত ঘেটে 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 ওয়াজিবগুলো এক জায়গায় করছেন না আমাদের এক জায়গায় করছেন না আমাদের এক জায়গায় করছেন উজুর ফরজগুলো এক জায়গায় করছেন উজুর সুন্নতগুলো এক জায়গায় করছেন এরকম করে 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 এগুলো ঘাটছেন তারপরে মনে করবেন জানাজান না আমাদের তাকবির কয়টা এগুলো এক জায়গায় করছেন তারপরে মনে করেন। আপনি উজু করতে যাবেন কীভাবে তা করবেন এটা সিস্টেমগুলো করে দিয়েছেন তো এই যে উজু কী কী কারণে উজু ভঙ্গ হয় কী কী কারণে রোজা ভঙ্গ হয় রোজার সুন্নত কি কী রোজার ওয়াজিব কী কী রোজার ফরজ কী কী রোজার ফরজ আছে না নিয়ত করা ফরজ না তো এই যে বিষয় বিভিন্ন বিষয়গুলো এক জায়গায় যারা কুরআন হাদিস গেটা গেটা করছে এইটার নাম হলো ফেকা এইটার নাম হলো mazhab বলেন এটার নাম কি mazhab মানে জাহাবা ইজাহাবু থেকে জাহাবা যদি হয় mazhab মানে চলার পথ বলেন mazhab মানে কি চলার পথ বলেন mazhab মানে কি আমি একটা পথ চিনি না জান্নাতের পরটা চিনিনা, না জান্নাতের পরটা হানাফি সাফি মালিকি হাম্বলি সাইরজনে আমাদেরকে পরটা চিনাই দিচ্ছে এই জন্য এদেরকে বলা হয় মাঝহাবের ইমাম বলেন না মাঝাবের ইমাম সব মাঝাবের কি বলেন না এরা মাঝাবের কি মাঝহাবের ইমাম তো এরা কি কোনো অন্যায় করছে যারা বলেন মাঝহাব মানি না মাঝহাব মানা যাবে না কোরআন মানে হাদিস মানি আসলে এই কথাটা মিছা কথা আল্লাহ নিজে কোৰাণ মাজিদে বোছেন ইয়াই আল্লা আমানু না আ মানুহ হেই মানদাৰ মানদা গন আতি উল্লাহ আল্লাহৰ আনুগত্ব কৰ আল্লাহৰ আনুগত্ব হল কোৰাণ ও আতিউ ৰসুল ৰসুলৰ আনুগত্ব কৰ ৰচুলৰ আলুগত হ ল চুন্নত হাদিছ সুন্নত এ পাইলাম দুইটা আল্লাহৰ অনুগত্ত কোৰাণ ৰচুলের আনুগত্ব চুন্নত এরপর আল্লাহ বছেন ওলিল আম্ৰামিন কুম্ আরেকটা কিন্তু রয়ে গেছে এবং উলুল আমরের আনুগত্য করো উলুল আমর কারা উলুল আমর হলো মুজ তাহিদ ইমাম বড় বোঝ বুজুর্গ যারা হানাফি সাফি মালিকি হাম্বলি বুখারি মুসলিম তিরমিজি আবু দাউদ নাসাই ইবনে মাজা এই রকম বড় বড় ইমাম যারা মুস্তাহিদ তাদের অনুসরণ করার কথা আল্লাহ বলছেন তো ওনারা খালি দুইটা বলে ওই কোরআন মানে হাদিস মানে অন্য কিছু মানে না আর আল্লাহ এখানে বলেন আতি উল্লাহ ও আতি ও রসুলা ও উলিল আমরে মিনকুম সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আমি আপনাদেরকে সহজে বুঝাতে চাই মাঝাব মানে সোলার পথ মাঝাব মানে কি মানে কি মনে করেন এটা বাঙ্গালিয়া ঈদগা ময়দান এইটা এইখানে আসার পথ কি শুধু একটা না আরো আছে যারা এই দিক দিয়ে আসবে তারা এদিক দিয়ে আসবে যারা এই দিক দিয়ে আসবে এই রাস্তা আছে এদিকেও কি রাস্তা আছে ও ওই দিক দিয়ে আছে তো ওই দিক দিয়ে আসবে আবার যদি কেউ মনে করে যে না এদিক দিয়ে আসবে এদিক দিয়ে আসবে তাহলে রাস্তা কয়টা চাইতে উদ্দেশ্য কিন্তু আমাদের এখানে আসা উদ্দেশ্য কি বাবা এখানে আসা আপনি এই দিক দিয়েও আসতে পারেন এই দিক দিয়েও আসতে পারেন এই দিক দিয়েও আসতে পারেন ওই দিক দিয়ে একটু ঘুরেও আসতে পারেন টার্গেট হলো ঈদগাহ এই ময়দানে আসা মাহাফিলে আসা আমারও টার্গেট আমি ঢাকা থেকে যেভাবে আসি বাসে আসি ট্রেনে আসি আমার জিপ গাড়ি নিয়ে আসি অথবা আমি হেলিকপ্টারে আসি অথবা আমি বিমানে আসি আমার টার্গেট হলো মাহফিলের সময় মতো আসা কি বলেন ঠিক না আমাদের টার্গেট হলো জান্নাত আমাদের টার্গেট কি আমাদের টার্গেট হলো আল্লাহ এবং আল্লাহ রসুল পর্যন্ত পৌঁছা টার্গেট হলো জান্নাত আমি হানাফির মাধ্যমে যাইতে পারি সাফির মাধ্যমে যাইতে পারি মালিকের মাধ্যমে যাইতে পারি আবার ইমা মাহমুদ বিন হাম্বলের মাধ্যমে যাইতে পারি যে কোনো একটা পথ নিব কিন্তু বলে যে চার মাঝাব কয়টা মানবো চারটা মাঝাবের যে একটা মানতে হবে একসাথে চারটা মানা যাবে আমি যদি মনে করেন প্লেন ওর টিকিট কাটছি আমার হেলিকপ্টারে বুকিং দিছি আমার ড্রাইভারে বলছি গাড়ি রেডি করো আবার ট্রেনের ওর টিকিট কাটছি চারটা টিকিট কাটছি আমার কি চারটায় কি চারটায় আসা সম্ভব যে কোনো একটা নিতে হবে তা আমরা বলি মা যা বলো চারটা নিতে হবে যে কোনো এই তো বুঝে গেছেন মা যা কয়টা নিব কয়টা একটা আমার রসুল বলে দিয়েছেন ইহুদিরা একাত্তর দলে খ্রিস্টানরা বাহাত্তর দলে

হকমত যারা চলবে তারাই হচ্ছে জান্নতি সুবহানাল্লাহ নাজাতপ্রাপ্ত দল কয়টা একটা বলেন নাজাতপ্রাপ্ত দল কয়টা একটা জান্নতি দল হলো একটা যারা আহলে সুন্নাহ ওয়াল জামাআহ দল আমাদের পরিচয় আমরা আকীদায়ে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ নাকি ลําজাবি আমরা জি আমরা কি ইবনে তাইমিয়াপন্থী আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারে আমরা হবে হানাফি বলেন কোন মাযহাবে বলেন না কোন মাজাবের হানাফি এই তো মুরব্বির শক্তি আছে বাবা বয়স হলে কি হবে দেন না সাদা হলে শক্তি আছে কোন মাজাবের মাশাআল্লাহ কোন মাজাবের আমরা এমন একজন ইমামের অনুসরণ করি বলবেন হুজুর অন্যদের কেন করলেন না আমরা যে ইমাম আজম আবু হানিফা উনি বলছেন সবচেয়ে বড় ঠিকই বলছেন উনি সবচেয়ে বড় উনি মর্যাদাবান ইমাম আজম আবু হানিফা আশি হিজরিতে জন্ম নিছে কয় হিজরি একশো পঞ্চাশ করছেন উনি রসুল সাক্ষাৎ পাইছেন একসবার আমার আল্লাহরের স্বপ্নে দেখছেন আল্লাহ চিন্তা করতে পারেন একসবার আল্লাহ দেখছেন চল্লিশটা ফজরের নামাজ পড়েছেন

মরে পশে গলে শেষ নয় আমার নবী আপন নবীন্ডাম তিনি চেন নবী আর ভাগবার

আমি রসুলের জিয়ারত করতে আসলো অন্য কোন উদ্দেশ্য নয় আমার সাক্ষাৎ করতে আসলো ওই লোকটা ওই লোকটাকে কন্তুলা নি আমি নবী নিজে তার সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবো রসুল দুঃখ করে বলছে কেমন উম্মত তুমি হস করতে আসলা মক্কা গেলা মিনা গেলা মুজালিফা গেলা আরাফা গেলা আমি যে নবী আসি আমি যে নবী তোমারে সুপারিশ করব আমি নবীর রোজায় আসলা না তুমি কেমন পরা কপাল উম্মত রসুল বলেন মানে হাজা বলে মিয়াজুর কাবুরি যে হস করলো আমি নবীর রোজা জিয়ারত করল না ওই লোকটা আমারে কষ্ট দিয়ে গেল মান সারানি বাদাম আমা থেকে আন্নামা সারানি পেয়ে যে আমি রসুল্লার এতকালের পরে আমার জিয়ারত করলো আমার রোজাটা ওই লোকটা যেন আমার জীবিত অবস্থায় সাক্ষাৎ করলো ওরা তো নবী মোড়ে পচে গেলে শেষ নিল্লা বলেন ওরা বলে নবীর মা বাবা জাহান নামে চলে গেছে হ্যাঁ নবীর মা বাবা জাহান নামে না জান্নাতি জান্নাতী সবাই বলেন নবীর মা বাবা কি জান্নাতী জান্নাতী ওমা কুননা মুআয্জিবিনা হত্তানা আমি কোন সম্প্রদাকে শাস্তি দেই না যতক্ষণ না তাদের কাছে রসুল প্রেরণ না করি আমার নবীর মা বাবা কোনদিন মূর্তি পূজা করছে না কোন খারাপ কাজ করছে ওই সময় নবী রাসূল ছিল না আহারে মা হারা বাবা হারা জন্মের আগে বাবাকে হারালেন বাবার কবর জিয়ারত করতে গিয়ে নবী মাকে হারালেন মার কবর জিয়ারত করতে গেলেন সহি মুসলিমের হাদিস ইন্ন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি

না ও মা হারা ব্যথা সহ্য করতে পারবে না ও বাবা হারার ব্যথা সহ্য করতে পারবে না ওকে কারো কাছে দিস না সেই রসুল আবার তার মা কবর ziyaret করলেন নবীজি দর্দ দর্দ করে চোখের পানি ছরে কাঁদলেন মার কবরের পাশে দাঁড়ায়া নবীজি বাবার জন্য কাঁদলেন সাহাবাই کرام অজর্ণে উনি কাঁদলেন আমার রসুল প্রত্যেক বছরের শেষ দিনে তার চাচা সাইয়েদুল সোআদা আমির হামজা উহুদের পাহাড়ের পাদদেশে তার মাজার আমি যে কতবার গেছি তার কোনো হিসাব নাই সেই জায়গায় আমির হামজা رضی আল্লাহু

আর বলেন কবর দেখলে মনটা যদি কবরটা জিয়ারত করে তাহলে মনটা নরম হয়ে যাবে না একটু সামনে করেন আল্লাহ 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 এ দাদা আসেন না সামনে আসেন না আসেন বাবা আসেন সামনে একটু আসেন আল্লাহ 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 الله ألاه، الله ألاه، الله ألاه، الله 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 مرحبا مرحبا محبتي الله ألاه، الله ألاه. الله ألاه، الله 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم তাহলে মনে রাখবেন মনে রাখবেন নবীজি নিজেই কবর জিয়ারত করেছেন হজরতে ইমাম আজম আবু হানিফা পঞ্চান্ন বার নবীজি রোজা মোবার জিয়ারত করেছেন নব্বই হাজার ছাত্র ছিল কয় হাজার সাড়ে ছয় হাজার শিক্ষক থেকে জ্ঞান লাভ করছেন আমি মুসনাদে আবি হানিফা ওনার লেখা হাদিসের কিতাব আমি অনার্স ফোর্থ ইয়ারে পড়াই অনার্স ফোর্থ ইয়ারে আজকে মুসনাদে আহমদ পড়াই আছি ক্লাস তো আমার বিকালে বিকালে ক্লাস করে তারপর মাহাপিলে আসি চিন্তা করে দেখেন আমাদের ক্লাস শুরু হয় জহরের নামাজের পর প্রথম ট্রিপে দশ হাজার পরের ট্রিপে দশ হাজার প্রায় ছাত্র হলো উনিশ হাজার আমাদের এত বেশি ছাত্র প্রথমবারে একটা ট্রিপ চলে গেছে একসাথে বিশ হাজার ছাত্র ক্লাস করার মতো এত বড় বিল্ডিং এত কিছু নাই দুই শিফটে আমাদের ক্লাস হয় লাভাক পর লাহভাগ পর বিকালের ক্লাস করে তারপর আসছি তাহলে চিন্তা করে দেবেন কি পরিমাণ গাড়ি চালায় আসার লাগছে আর এমনি চলে রাস্তার কাজ মুসনাদে আবি হানিফা মুসনাদে আহমদ এই দুইটা কেতাব আমি পড়াই খুব ভালো করে অনার্স ফূর্তি আরেক প্রথম ঘন্টা আমি পরে আজকেও পরাই আসলাম আপনি শুনলে অবাক হবেন শুনলে অবাক হবেন ইমাম আজম আবু হানিফা এত বড় পণ্ডিত ছিলেন এত বড় পণ্ডিত ছিলেন এত বড় জ্ঞানী ছিলেন তিনি বাবা তার দুই হাদিস হাজার ছিল পাঁচ লাখ হাদিস জানতেন ইমাম আজম আবু হানিফা উনার ফতুয়া বোর্ডে তিরাশি হাজার মাসালা লেখা হয়েছে উনি এগারো লক্ষ সত্তর হাজার নয়শো একাত্তরটা মাসালা লিখেছেন এত বড় পণ্ডিত ইঙ্গিত দিয়ে গেছেন তিনি সে ইমাম আজম আবু হানিফা সমস্ত মাঝাবের চার মাঝাবের ইমামদের সেরা হলেন তিনি ইমাম আজম আবু হানিফা তিনি তিনি রমজান মাসে একষট্টি খতম করেন পড়তেন আমাদের মাজাবের ইমাম সবুজুর একষট্টি খতম করেন মাঝে পড়তেন রসুল্লাহ তার সম্পর্কে বলেছেন সহি হাদিস হাদিসটা স্পষ্ট বুখারিতে আছে সুরাতুল জুমার তাফসিরে আর একটা হাদিস আছে সহি মুসলিমে জামে তিরমিজি কেতাবের তফসিরের মধ্যে আসে আল্লাহ লাউ, হোসেন লৌ লৌ আলা কান যদি সুরাইয়া নক্ষত্রেও এলেম থাকে দিন থাকে ইমান থাকে ওই জায়গা থেকে সুরাইয়া নক্ষত্র থেকে ছিনিয়ে এনে যিনি মানুষের মাঝে বিতরণ করবেন তিনি আর অন্য কেউ নয় তিনি হলেন পারস্য উদ্ভূত সালমান ফার্সির বংশে জন্মগ্রহণ করা ছেলে ছেলেটা সালমান ফার্সির বংশে ইমাম জালাউদ্দিন তবা তবাক সাফিয়ার মধ্যে তিনি বলে দিয়েছেন এই যে ছেলেটার নবী ভবিষ্যৎবাণী করেছেন উনি অন্য কেউ নয় উনি ইমাম আজম আুহানিফা সুরাইয়া নক্ষত্র এলেন বলবো নজুর সুরাইয়া নক্ষত্রটা কোথায় হিসাবটা নেন আমরা যে পৃথিবীতে বসা পৃথিবীটার বয়স চারশো চুয়ান্ন কোটি বছর পৃথিবীর বয়স চারশো চুয়ান্ন কোটি বছর কত পৃথিবীতে আমরা যে আসি এটার আয়তন একান্ন কোটি এক লক্ষ পাঁচশো বর্গ কিলোমিটার বিশাল পৃথিবী পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় হলো সূর্যটা পনেরো কোটি কিলোমিটার দূরে নয় কোটি তিরিশ লক্ষ মাইল মানে পনেরো কোটি কিলোমিটার দূরে সূর্য সূর্য থেকে তেত্রিশ কোটি গুণ বড় একটা তারকা বেটল তারকা ওই বেটল জিয়াস তারকা থেকে পঁয়তাল্লিশ কোটি গুণ বড় আর একটা তারকা তার নাম ওয়াই এক্স স্কুটি নামক তারকা তার চেয়ে আরো বড় বড় নক্ষত্র আছে তিনশো কোটি নক্ষত্র এগুলো সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড় এর চেয়ে আরো বড় আরো বড় আরো বড় আরো বড় আরো বড় নোভা সুপার নোভা প্রক্সিমা সেন্ট্রাই এন্ড্রোমেডা গ্যালাক্সি তার চেয়ে আরো বড় আরো বড় আরো বড় ব্ল্যাক হোল ব্ল্যাক হোল মানে কৃষ্ণ কালো গহ্বর তার চেয়ে আরো বড় প্রথম আকাশ তার চেয়ে আরো বড় দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আকাশ তারপরে হলো সুরাইয়া নক্ষত্র ওই সুরাইয়া নক্ষত্রকে এলমকে ছিনিয়ে যিনি মানুষের মাঝে বিতরণ করেন তিনি আমাদের ইমাম ইমামসবুজুরি ইমাম আজমা হানিফা উনি সারাটা রাত ঘুমাতেন না একটা ভাগ মার খেদ কার খেদ কার অল্প অংশ মার খেদমতে ও একটা ভাগ খেদমত করতেন মার আর একটা ভাগ আল্লাহর ইবাদতে কাটাই দিতেন আর একটা অংশ তিনি কোরআন হাদিস থেকে মাসলাম মাসাইল বের করতেন আল্লাহ এত বড় পন্ডিত ছিলেন বাবা মুফতি সবাই হতে পারে না ফকির সবাই হতে পারে না আমার রাসূল বলেন মাইয়ুরিদুল্লাহু বিহি খাইরাই ইফকিহু ফি আল্লাহ যার কল্যাণ চান আল্লাহ তারে মুফতি বানান দেখেন একদিন এরকম এই যে মুরব্বী একজন বসা দুইজন তিনজন আর ইনি সহ এই চারজন নিলাম কয়জন চারজন বসা না আরেক পাশে ইমাম আজম আবু হানিফা বসা মনে করেন উনি ইমাম আজম আবু হানিফা দেখতেও তোর মনে হয় আল্লাহ আকবার বলেন বেশ সুন্দর মুরুব্বি গ্রামের তে ওই প্রথমে আবু ইসুব রাহমাতুল্লাহ বসা ইমাম মোহাম্মদ বসা ইমাম জুফার বসা ইমাম আজম আবু হানিফা বসা এখানে আরেকজন বড় হুজুর বসা তো এখন একটা প্রাণী আসছে ওনার কাছে যে হুজুর একটা প্রাণী প্রাণীর অর্ধেক হলো ছাগল আর অর্ধেক হলো শুকর একটা প্রাণী কিন্তু ছাগল অর্ধেক হলো শুকর আর ছাগল প্রথম প্রথমজনে জিজ্ঞেস করছে হুজুর এই প্রাণীটা খাওয়া যায় না না যায় উনি বলছে বাবারে এইটা আমি কেমনি কি করব এটা আমি কোনো দিশা পাই না ওই হুজুরের কাছে পাঠাই দিছে হুজুর বলছে হুজুর দেখছে দেখে বলছে কেমনি কি উত্তর দিই না পারতেছে না এবার ওনার কাছে পাঠাই দিছে ইমাম জুফার রহমাতুল্লা কাছে ইমাম জুফার বলতেছে ব্রেনে ধরে না এটা কি উত্তর দিব অর্ধেক ছাগল অর্ধেক হলো কি শুকর শুকর খাওয়া হারাম সাবল খাওয়া লাল এরপরে দিছে উনারে উনি বলছে দেখে কইছে যে না কোনো হিসাব হয়ে না এবার গেছে লাস্ট ইমাম আজমাবানী বা বড় হুজুরের কাছে বড় হুজুরের কাছে যখন গেছে হুজুর বলতেছেন শোনো এই প্রাণীটার একটা খুঁটিতে বেঁধে রাখো তিন দিন হুজুর কোনো উত্তর টুত্তর দেয় না কয়দিন ওই তিন দিন বেঁধে রাখো তিন দিন এবার বেঁধে রাখছে তিন দিন বেঁধে রাখার পর এক জায়গা আছে কাঁঠাল গাছের পাতা এক জায়গায় রাখছে আর জায়গায় রাখছে মানুষের মল মূত্র দুই জায়গায় দুইটা রাখছে এবার এবার ছাগলের বান খুলে দিছে ওই যে বেঁধে রাখছে না খুঁটিতে প্রাণীটা যেদিকে যাবে হবে উনি যদি বিষটা খায় তাহলে শুকর এটা কি শুকর শুকর খাওয়া হারাম খিঞ্জির যেটা ইনামাল ইনামাল খমরু যেমন আছে হুর্রেমাত আলাইকুম দাম হুর্রেমাত আলৈকুমদ দাম দাম যেমন লাহমুল খিঞ্জির খিঞ্জিরের গোস খাওয়া যেমন এটা হারাম ঠিক তেমনি ভাবে আবার বলে দিচ্ছেন যে শোনো ছেড়ে দেওয়ার পরে যদি শুকুরের বিষয় খায় মলমূত্র খায় তাহলে যদি গাছের পাতা খায় গাছের পাতা বুঝতে হবে কাঁঠাল গাছের পাতার কাছে যায় তাহলে এটা যায়েস খাওয়া এটা ছাগল হিসাবে খাবো যদি এই দিকে যায় মলমূত্রের কাছে তাহলে খাওয়া যাবে না ফতুয়া দেখেন কি বুদ্ধি আল্লাহ তালা তাকে দিয়েছেন দেখছেন নি কারবার আরেকজন আইসে এক বাসায় গেছে মেহমান মেহমান হিসেবে গেছেন উনি ইমাম একটা এরকম প্লেটের মধ্যে দিছে একটা লাল আপেল কি আপেল লাল আপেল দিছে একটা চুরি বাসায় কোনো পুরুষ মানুষ নাই ছোট্ট একটা বাচ্চা শিশুর দ্বারা পাঠাই দিছে এক মহিলা এখন আমারে দিলে তো আমি আপেল খেয়ে চলে যেতাম ইমাম আজম আবহানিপা বলছে যে আমার আপেল খাইতে দেয় নাই এই আপেলটা তারা বুঝাইছে মহিলাটার পিরিয়ড চলতেছে নারীরা সাধারণত যেমন অসুস্থ হয় অসুস্থ হয় না আল্লাহ দেওয়া আল্লাহর দেবা অসুস্থ হয় ওই সময় নামাজ পড়া যাবে না রোজা কাজা হলে রোজাগুলো কাজা করতে হবে তো উনি হ্যাঁ তো উনি ওই আপেলটা নিয়ে সুরিটা নিছে সুড়িটা নিয়ে কাটছে কাটার পরে এক জায়গায় লাল অংশ তিনটা তিনটা জায়গায় এক জায়গায় আছে তিনটা টুকরা আর জায়গা রাখছে দশটা টুকরা আর জায়গা আছে একটা সাদা অংশ লাল আপেলটা কাটলে ভিতরে সাদা বেরোয় না এক জায়গায় রাখছে সাদা তো উঠে দ্বারা বুঝাচ্ছে আর অর্ধেক আপেল উনি খেয়ে নিচ্ছেন অর্ধেক আপেল খাওয়ার পরে বুঝাইছেন যে মহিলার পিরিয়ড চলতেছে লাল মানে ব্লিডিং চলতেছে রক্ত বেরোচ্ছে তো ওর সর্বনিম্ন সময় হলো তিন দিন সর্বোচ্চ সময় হলো দশ দিন এক জায়গায় তিনটা টুকরা রাখছে এক জায়গায় দশটা টুকরা আরেক জায়গা লিখছে সাদা অংশ মানে যখন লাল বাইরে যখন সাদা অংশ বের হবে তোমার তখন তুমি নামাজ পড়বা তখন কিন্তু আর উপায় নাই নামাজ পড়তে হবে আর ওর দিকে আপেল খেয়ে মাসালা শিখাই দিয়ে চলে আসবো अल्लाहु अकबर बोलन तले आपने चिंता করে দেখেন কত বড় মুফতি হল এই কাজ করা যায় বোহানেফা বদা ইমামে বাসাফা আছরোজে উম্মতা নে মুস্তাফা সাহেব বজব ইউসুফ কাজি শুদা ওয়াজ মুহাম্মদ জুলমেন আমরা জি শুদা আল্লাহু আকবার এই জন্য মনে রাখবেন বর্তমান যুগে তো মুফতির অভাব নাই ইমাম আজম আবু হানিফা কত বড় মুফতি ছিলেন দেখেন চিন্তা করে কত মুফতি আমার রাসূল বলেন ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজান আল্লাহ তাআলা ইলমকে একবার উঠাই নেবেন না ওয়ালা কি ইয়াকবিদুল ইলমা বিকবজুল উলামা বরং ইলমকে উঠাই নেবেন বড় বড় হাসি আলেমদেরকে ইন্তিকালের মাধ্যমে হাত্তা আলাম ইবুকে আলেমান সমাজের মধ্যে আর কোনো আলেম বাকি থাকবে না ওয়াত্তাখাদান নাস রুসান জুহালা মানুষ যখন জাহেলদেরকে আলেম বানাবে ফাসুয়েলু তাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন প্রশ্ন করা হবে ফতোয়া দেওয়া জিজ্ঞেস করবে ফাফতা হবে গায়রে ইলমিন তারা ফতোয়া দিবে ইলম ছাড়া দল্লু ওয়াদাল্লু নিজে যেমন গোমরা হবে মানুষদেরকে

আপনি আমি আর আর কি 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 আমরা আমরা মর্যাদা দিব গোটা কোরআন আমার আল্লাহ নবীজিকে এক জায়গার নাম ধরে ডাকেন নাই দেখছে নাকি সেই নবীকে আল্লাহ তালা এই রজব মাসের যে মাসটাতে আমরা আছি এই রজব মাসের মধ্যেই আল্লাহ তালা তার দোস্যকে একেবারে ওপেন হার্ট সার্জারি করে সিনা